আচ্ছা আচ্ছা
গাড়ি
এই তো গত রাতের ঘটনা। আমাদের জৈন্তাপুরের একজন driver, C N G driver reserve trip নিয়ে গোলাপগঞ্জে আসার পর উনি আবার যখন রিটার্ন ওনার বাড়িতে চলে যাচ্ছেন, তখনই এই যে বাইপাস, শ্রীরামপুর বাইপাস রোডে এখান থেকে দুইজন ছিনতাইকারী ওনাকে ছুরি ধরে ওনার সিএনজিটা ছিনতাই করে নিয়ে গেছে। ভাই, খুব কষ্ট লাগে ছেলেটির কান্না দেখে। আসলে কোন গরিবের ছেলে। আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে আপনারা সহযোগিতা করুন, যাতে এই ছিনতাইকারীরা খুব অল্প সময়ের ভিতরে ওদেরকে চিহ্নিত করা যায় এবং ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা।
গাড়ি
কিলা কিলা কি হইছে ভাই? একটু আমারে একটু আমারে
গোলাপগঞ্জ ভাই, আমি টিপ লইয়া গেছি গোলাপগঞ্জ টিপ
কইতা কি তোমার আইছো কইতে টিভিয়া কইতে কি আইছো?
জৈন্তা থেকে লইয়া আইছি। টিপ টিপ তো লাগাই আইতে তুমি উঠছো, উঠিয়ে লোজন ভাই কেন যেতে?
আচ্ছা,
আমি বলছি ভাই পিরোবাজার পর্যন্ত যাইব। পিরোবাজার উঠিয়ে বলছি ভাই আর প্যাসেঞ্জার চিন্তা লইও না, আমরা রিজার্ভ যাইব, পিরোবাজার আমরাও যেতাম। পর্দা উর্দা লাগাইলি গাড়ি লাগাইয়া লো পাম্পর গলা থেকে সামনে আইছে না, এলো দোকে ও নয় এলে ও বাইপাসের গলা থেকে এলে আমার দোকে দুইটা থেকে চাকু ধরছেন, ধরিয়া বলছেন লড়াচড়া করবে না, তোর মার মারি দিমু, লড়াচড়া করবে। আমরা যেবা ওই মোবাইল গাড়ি লইয়া যাবে। আমি বললাম ভাই আমি তো যেতাম পিরোবাজার যেতাম, আমি তো এইবার যেতাম না, আমি পিরোবাজার বা যেতাম। এটা তারা হাতে স্টারিং ঘুরে লড়াচড়া করবে না, ওই দিকে চাকু ওলা দুই ধরছে, ধরি আবার থেকে ইটার হাতে স্টারিং ঘুরে ঘুরে আর মারে ওন থেকে লাত মারিলাম, আইয়া দিয়া লইয়া গেছেন গিয়া গাড়ি।
কেমন সামনে গেছে
পাক্কা এক দুই মাইল হইব, এক দুই মাইল হইব। ওন থেকে আমি দৌড়ি দৌড়ি আটি আটি আইছি।
মানে তোমার পয়েন্টটা তো যাওয়া লাগছে না এর আগেও
আমি এবার ভাই রাস্তা চিনিও নাই, বা ফার্স্ট আমি এবার থেকে গেছি, ওন থেকে দৌড়ি দৌড়ি আটি আটি আইছি আমি।
বাজার থানা থানাতে হবে যাইবা, থানা থানা যাইবা।
ও ওই নতুন ট্রেনিং করা গাড়ি ভাই, ওয়ান টেস্ট গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি, কোনো নাম্বার উম্বার নাই।
পঞ্চাশ গাড়ি, পঞ্চাশ গাড়ি। কোন জায়গায় চালাও তোমার গাড়ি?
জনতা জনতা চালাই। ও
গাড়ির কোন ছবি আছে বা গাড়িটা
গাড়ির ছবি আমার মোবাইল আছে, মোবাইল নিয়ে গিয়ে মোবাইল নিয়ে গিয়ে মোবাইলের কাভার নিচে তিন হাজার টাকা আছিল আমার, আরো
মোবাইল লিখছে গিয়া মোবাইলের খাবার তিন হাজার টাকা আছে
আরো তিন হাজার আছিল টাকা।
মোবাইলের
ও মোবাইল নিচে গিয়ে আমার মোবাইলে সবটা আছে না।
গাড়ি গাড়ি একটু
পরকু ডেন্ডিং থেকে বার করছি ভাই, পরকু গাড়ি কামো থেকে বার করছি আমি।
গাড়ি একটু ডিটেলস খাও ভাই।
গাড়ি কিলা আছে গাড়ি
সবুজ ইয়ে করা সিট বান্ধাই সবুজ, ওটা চেয়ার কাটিং ইয়ে চেয়ার কাটিং ইয়ে ওটা সিট বান্ধা, গ্লাসও ইয়ে কালা কালা স্টিকার মারা, এর বাদে সামনে দিয়ে ওটা লাইট লাগাই, লাইট দুইটা ওটা বল লাইট সামনে দিয়ে কি হয় ও বার আর লাইট ও মাত্র লাগাইয়া লই আইছি আমি গোলাপগঞ্জ থেকে এক লাইটের গাড়ি দিয়ে।
নয়া লাস্টের ভাই একটু লোকেশন একটু মানে গাড়ি দাম জানো তো সামনে এক লাইটের গাড়ি।